বর্তমানে বসে রয়েছি একটি কাঁঠাল গাছের গোড়ায়। অসময় গাছে এত ফল ফলেছে একদম ধারণার বাইরে। আর আজকে আমি রয়েছি আপনাদের সেই একদম সুপরিচিত বিখ্যাত কাঁঠাল নামে পরিচিত নূর নার্সারিতে। সামনে রয়েছে নার্সারির অনার ভাইজান।
হুম,
গাছে তো দেখছি একদম অসময় প্রচণ্ড কাঁঠাল ধরে আছে, বড় বড় সাইজ।
দেখুন এগুলো প্রায় দু কেজি ওয়েট হয়ে গিয়েছে।
তাছাড়া হুম
এবং দেখুন এই দেখুন তলায় দেখুন, এই দেখুন প্রচুর ভরে গিয়েছে।
একদম একদম
দেখুন দেখুন চারিদিকে একদম ভরে।
একদম গাছে চারিদিকে ধরে আছে। হুম বন্ধুরা দেখুন, একদম ছোট থেকে নিয়ে বড়, মানে বিভিন্ন সাইজের ধরে রয়েছে। এটা সুপার আর্লি, তাই তো?
এইটা থাই, থাই এইটা থাইয়ের একটা প্রোডাক্ট, অসময়ই হবে।
থাই। আচ্ছা,
এখন দেখেন দু কিলোর ওপরে এসে গিয়েছে ফল।
একদম একদম।
এর চারাগুলো পাবেন নুর নার্সারিতে।
হুম হুম
আমরা এর চারাগুলোর দাম রেখেছি মাত্র ষাট টাকার বিনিময়ে।
আচ্ছা, এই কাঁঠালের একটু বৈশিষ্ট্যের বিষয় বলো।
এর বৈশিষ্ট্য হলো সারা বছরই ফল পাবে এবং এর ফলনটা প্রচুর, ডিসেম্বরে মাল প্রোডাকশন করতে পারবে এবং এগুলো খুবই একটা লাভজনক ব্যবসা।
হুম হুম লাভজনক ব্যবসা।
হুম, প্রচুর একটা লাভজনক ব্যবসা। একটা ছোটো গাছ থেকেই ফল হবে,
আর ছোটো গাছ থেকেই ফল হয়। আচ্ছা আচ্ছা, এই চারা কি তোমার কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল?
হ্যাঁ প্রচুর স্টক আছে, দেখুন অ্যাভেলেবেল আছে।
গাছের চারাগুলোর দাম কেমন রাখ?
ষাট টাকার বিনিময়ে দিয়েছে, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। বাহ! গাছগুলো যদি রোপণ করা হয় তাহলে কতদিন পরের থেকে মোটামুটি?
মোটামুটি আঠারো মাস থেকে ফল আসা শুরু হবে। হ্যাঁ হ্যাঁ
আঠারো মাস থেকে। বাহ! তা যাই হোক, এই কাঁঠালের চারা আপনাদেরকে দেখাবো। তাছাড়া এই নার্সারিতে কিন্তু শুধু কাঁঠাল পাবেন এমনটা নয়, এখানে কিন্তু আম, জাম, কাঁঠাল, পেয়ারা, কুল, লেবু, মানে বিভিন্ন প্রজাতির ফলের গাছ পাবেন।
পাওয়া যায়।
এই নার্সারিতে কোনো দর্শক যদি কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কেউ যদি এই নার্সারিতে আসতে চায় তাহলে কীভাবে আসবে?
যেরকম
নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নম্বরটা একটু।
বাঁকুড়া বীরভূম থেকে কেউ যদি আসতে চায়, প্রথমে আসতে হবে হাওড়া স্টেশন, হাওড়া থেকে শিয়ালদা স্টেশন আসতে হবে।
হুম হুম আচ্ছা
শিয়ালদা স্টেশন থেকে বনগাঁ, হাবড়া, ঠাকুরনগর যে কোনো একটা লোকাল ধরতে হবে, ধরে গুমো স্টেশনে নামতে হবে।
আচ্ছা
গুমো স্টেশন এক নম্বর টিকিট কাউন্টারের নিচে থেকে টোটো অটো পাবে চাকলা লোকনাথ মন্দির।
হুম আচ্ছা, লোকনাথ মন্দির।
হুম,
আর কন্ট্যাক্ট নাম্বারটা?
আমাদের contact number nine three eight two double zero one five three seven.
তাছাড়া অনলাইনের কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, online, courier, bus route, train route সব ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে।
সব রকম ব্যবস্থা আছে। তা যাই হোক বন্ধুরা, চলুন তাহলে এই নার্সারির বাদ বাকি ব্যালেন্স গাছগুলো সব দেখতে থাকি।
ছাদ বাগান চাষিদের বলছি ভাই সাহেব, এই যে পেয়ারাটা দেখছেন এটাকে বলা হয় জারবি রেড পেয়ারা। এই পেয়ারাটার ভিতরটা হয় লাল আর খেতে খুব সুস্বাদু, খুব সুস্বাদু খেতে।
খুব সুস্বাদু।
আর এত পরিমাণ ফলন দেয় যে এক একটা গাছ থেকে আপনারা চল্লিশ পঞ্চাশ কেজি ফল সহজেই সংগ্রহ করতে পারবেন। সারা বছর এই জারবি রেড পেয়ারা হয়, আমাদের নার্সারিতেও হয়, আপনাদের ছাদ বাগানেও হবে। এই চারাগুলো নুর নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং খুব অল্প দামেই আমরা চারাগুলো আপনাদের হাতে তুলে দিতে পারবো। চাষি ভাইদের বলছি বা ছাদ বাগান চাষিদের বলছি, এই হচ্ছে সে বিখ্যাত ফোর সিজন লঙ্ঘন। আপনাদের সারা বছর মধ্যে চারবার এই লঙ্ঘন ফল পাবেন। আর লিচুর বিকল্প হিসেবে লিচুর স্বাদ নিতে গেলে আপনাদের সারা বছর এই লঙ্ঘনের আর কোনো বিকল্প নেই। খুব সুস্বাদু ফল, আর এ হয়ও খুব সুন্দর। আমাদের কাছে চারাও আছে, আপনারা চাইলে চারার জন্য যোগাযোগ করবেন নুর নার্সারিতে। আমরা চারাগুলো আপনাদের হাতে দেব এবং খুব ভালো জাতের চারা আপনাদের দিতে পারবো। আর চাষি বন্ধুদের বলছি বা ছাদ চাষিদেরও বলছি যে এই সেই বিখ্যাত ব্ল্যাক ডায়মন্ড গাছ, এর পাতাগুলো যেমন লাল, গাছটাও তেমন লাল, আর এর ফলগুলো হয় লাল, একেবারে টকটকে লাল ফল হয়, টোটালটাই লাল, ভিতরটাও লাল, আর এর ভিতরে কোনো পেয়ারার দানাই পাবেন না, লালে লাল।
টোটালটাই লাল, লালে লাল।
ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা মানে এই গাছটা দেখতে পাচ্ছেন, এর থেকে কত ছোট গাছগুলো দেখেন কি সুন্দর ফুল এসছে, কি সুন্দর মানে ফুলগুলো কত সুন্দর লাল টকটকে ফুল। আর এর এই ছোট গাছ থেকেই আপনারা ফল পেতে থাকবেন সারা বছরই।
একদম একদম
আপনাদের ছাদ বাগানে বলুন আর বাণিজ্যিকভাবে যারা চাষ করবে তাদেরও সারা বছরই আপনারা ফল পাবেন এই গাছ থেকে।
ফল পেতে থাকবে।
হ্যাঁ, এই যে গাছটার তলায় আমি দাঁড়িয়ে আছি, এই গাছটাকে বলা হয় রেড মিসাইল জামরুল।
হুম,
এগুলো হ্যাঁ, এগুলো মানে মালয়েশিয়া থেকে এই চারাগুলো সংগ্রহ করতে হয়, আর আমরা এখানে এসে মাদার করেছি।
রেড মিসাইল
এই ফলগুলো চার ইঞ্চি লম্বা হবে এবং ফলগুলো হবে লাল টকটকে ফল, আর খেতে খুব সুস্বাদু। এক একটা গাছ থেকে আপনারা প্রচুর পরিমাণ ফল পেতে পারবেন। এই এই বলা হয়, একে বলা হয় রেড মিসাইল জামরুল।
মালয়েশিয়া থেকে সংগ্রহ করা।
হ্যাঁ, মালয়েশিয়া থেকে মাদারগুলো আমরা সংগ্রহ করেছি।
আচ্ছা আচ্ছা।
এখানে চারা করে আমরা এই মাদার থেকে চারা করে আমরা চাষিদের হাতে তুলে দিতে পারবো এবং খুব অল্প পয়সাই দেবো।
তাছাড়া জামরুলের আর কি কি জাত রয়েছে?
আর রয়েছে বালি চম্পা আছে, তারপর বালিহরি চম্পা আছে, রেড মিসাইল আছে, এই তিনটে প্রজাতি নিয়ে আমরা কাজ করি।
হুম হুম আচ্ছা, বালি হরিচম্পা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বালি চম্পা,
মানে ডাল হরিচম্পা।
এই ডালহরি চম্পা।
বাহ।
এই যে জামটা গাছে আমি দাঁড়িয়ে যে চারাগুলো দেখাচ্ছি, এগুলো বলা হয় কেজি টেন জাম, এই থাইল্যান্ড প্রোডাক্ট।
হুম,
এই জামগুলো আমরা এক একটা জামের বৈশিষ্ট্য হলো এক একটা জাম প্রায় চল পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম, আশি গ্রাম পর্যন্ত ওজন হয় এক একটা জাম, এক একটা জাম।
এক একটা জাম।
একে বলা হয় কেজি টেন, মানে এক কেজিতে দশটা জাম, কিন্তু দশটায় হচ্ছে না ভারতবর্ষে, এই চোদ্দো পনেরোটায় এক কেজি হচ্ছে। আর প্রচুর ফলন হচ্ছে, খেতে খুবই সুস্বাদু, এর আঁটি খুব ছোট, যার জন্যে এই জামটার খুব ভালো বিশেষত্ব আছে।
আচ্ছা, প্রচুর। হুম,
আপনারা ছাদ বাগানেও করতে পারবেন কি বাণিজ্যিকভাবে চাষ করলেও আপনারা লাভবান হবেন। ওই যে আমড়া গাছটাকে আপনাদের দেখাচ্ছি চাষি ভাইগণ, এই আমড়া গাছটাকে বলা হয় বারো মাসি আমড়া। এই এখন দেখুন যে কি পরিমাণে ছোট ছোট আমড়া ধরে আছে, গাছে মুকুলও এসছে। আপনারা যদি ছাদে একটা লাগিয়ে রাখেন তা সারা বছর আপনাদের আমড়া চাহিদাটা এই গাছ থেকেই মিটে যাবে, এটা আমার বিশ্বাস। আর একটা পূর্ণবয়স্ক গাছ থেকে আপনারা সহজেই এক থেকে দেড় মণ আমড়া সংগ্রহ করতে পারবেন এবং সারা বছরই এই গাছে আমড়া থাকবে, সারা বছরই থাকবে, All time.
একদম সারা বছর থাকে, অল টাইম।
চাষি ভাইদের বলছি বা ছাদ চাষিদের বলছি, এই যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মালয়েশিয়ান ড্রপ বলা হয়। এই মালয়েশিয়ান ড্রপের বৈশিষ্ট্য নারকেলটার যে এরা তিন বছরের মধ্যে আপনার গাছে ফল আসে। এক একটা গাছ দু ফুট গুঁড়ি হলেই আপনারা ফল দেখতে পাবেন।
আচ্ছা,
আর সারা বছরই তো ফল পাবেনই।
এটা তো কেরালার মতো লাগছে কিছুটা।
এ কেরালার মতো না, এই গাছটা এখানে এসে অনেক দিন আমাদের এখানে দু বছর রয়েছে বলে হয়তো একটু লালচি হয়ে গেছে, কিন্তু এটা হচ্ছে মানে মালয়েশিয়ার গঙ্গাবন্ধন নারকেল।
আচ্ছা আচ্ছা।
খুব সুন্দর এর ফলন।
হুম,
আর মাত্র আপনারা দু দু তিন বছরের মধ্যে আপনারা ফলন পেয়ে যাবেন গাছ থেকে।
ফলন পাওয়া যাবে।
হ্যাঁ, এটা ছাদ বাগানেও করতে পারবেন বা বাণিজ্যিকভাবে চাষ করলেও করতে পারবেন।
বাহ, করা যাবে।
হ্যাঁ, এই যে পেয়ারা চারাটা আমার হাতে দেখছেন, এগুলোকে বলা হয় গুটি কলম। আর এর জাতটা হচ্ছে এল ফর্টি নাইন পেয়ারা, L forty nine.
L forty nine.
আর এত পরিমাণ গাছে ফল হয় যে আপনাদের আমি মাদার গাছে নিয়ে গেলে দেখাতে পারতাম যে কত ফল গাছে হয় এতে।
হুম,
এটা বাণিজ্যিকভাবে চাষ করলে একটা চাষি সহজেই সারা বছরে এক দেড় লাখ টাকা রোজগার করতে পারবে এল ফর্টি নাইন পেয়ারা থেকে।
আচ্ছা,
আর এর বাজারটাও খুব ভালো, সারা বছরই আপনারা পেয়ারা পাবেন। সিজনে গাছের পাতা দেখতে পাবেন না, এত বেশি ফল হয় এল ফর্টি নাইনে, ফল বেশি হয়।
মানে পাতা ছাড়া ফল বেশি।
হ্যাঁ, এটা বাণিজ্যিকভাবে চাষ করলে খুবই লাভবান হবে।
বাহ, একদম একদম।
চাষি বন্ধুরা, এই যে সবেদার চারাটা আমাকে দেখতে পাচ্ছেন আমার কাছে, এটাকে বলা হয় ল্যাংচা সবেদা।
ল্যাংচা সবেদা।
হ্যাঁ, খানিকটা ল্যাংচার মতোই দেখতে, তাই এর নাম ল্যাংচা সবেদা।
হুম,
এগুলো থাইল্যান্ড প্রোডাক্ট। আর আপনাদের ছাদ বাগানে বা এমনি যদি আপনার বাড়িতে দুই একটা গাছ লাগিয়ে রাখতে পারেন তাও সুন্দর হবে, সারা বছরই সবেদা পাবেন এর থেকে। আর এক একটা সবেদা দেড়শো দুশো করে ওজন হয়।
দেড়শো দুশো করে।
হ্যাঁ, একেবারে ল্যাংচার মতোই অবিকল দেখতে, তাই এর নাম হচ্ছে ল্যাংচা সবেদা। এই চারাগুলোর দামও আমরা খুব কম রেখেছি, মাত্র আশি টাকা। বন্ধুরা, আমি যে এই চারাটা আপনাদের দেখাচ্ছি, এটাকে বলা হয় পাকিস্তানি কমলা। এত সুন্দর রস এই কমলায়, আর এত সুন্দর খেতে যে সেটা আপনাদের মানে না বোঝালে বুঝতে পারবেন না। আর এই কমলাগুলো এক একটা গাছে আপনার চারশো পাঁচশো করে কমলা হয় প্রতি বছরে, আর খুব সুস্বাদু খেতে এই কমলাগুলো। এই চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে আমরা দিতে পারবো আপনাদের। এই এই যে চারাটা দেখতে পাচ্ছেন, এই চারাটা কে বলা হয় সাতুকি কমলা। একেবারে এক একটা থাবা থাবা ইয়ে হয়, কমলা হয়, আর খেতে খুবই সুস্বাদু। আপনারা ছাদ বাগানে লাগাতে চাইলে দু পাঁচ পিস গাছ লাগিয়ে রাখবেন, দেখবেন যে বছরে আপনাদের কমলাটা আর বাজার থেকে কিনে খেতে হবে না। মালটা মালটা নেবু, আপনারা যেটা বাজার থেকে কিনে আনেন মালটা নেবু, তার থেকে এটা অনেক সুন্দর এবং গাছে ফলনও অনেক সুন্দর। এক একটা গাছে আপনারা হাজার পিস পর্যন্ত মালটা নেবু পাবেন। আর এই লেবুগুলো খেতে খুব সুস্বাদু, একেবারে মনে করতে হবে মানে চিনি দেওয়া আছে, এত মিষ্টি এই বাড়ি মালটা লেবুগুলো। আপনারা চাইলে ছাদ বাগানে দু পাঁচটা লাগিয়ে রাখবেন। আর এই চারাগুলো আমাদের কাছ থেকে নেবেন খুবই স্বল্প মূল্যে, মাত্র চল্লিশ টাকা করে আমরা এই চারাগুলো দিচ্ছি। আর এই চারাগুলো আপনার যত রকমের চারা নেবেন সব অনলাইন সাপ্লাই করতে পারবো, এবং কাছাকাছি স্টেশন থাকলে আমরা স্টেশনে মাল দিয়ে আসি। আপনাদের চারা নেওয়ার জন্য কোনো অসুবিধে নেই।